জামাই ষষ্ঠীতে ডেকে স্বামীকে কুপিয়ে খুন করার অভিযোগ স্ত্রী ও তার প্রেমিকের বিরুদ্ধে। ঘটনাটি হুগলির শেওড়াফুলির বৈদ্যবাটি এলাকার। স্ত্রীর একাধিক পুরুষের সাথে সম্পর্ক রয়েছে, যার জন্য শেওড়াফুলির বাসিন্দা দীপঙ্কর কুণ্ডুর সাথে স্ত্রী জ্যোতি কুণ্ডুর প্রায় সাংসারিক অশান্তি লেগেই থাকত, এমনটাই জানালেন নিহতের মা ও দিদি। জামাই ষষ্ঠীতে জ্যোতি দেবী ও তার স্বামী দীপঙ্কর কুণ্ডুকে হঠাৎই নিমন্ত্রণ করে বাড়িতে ডাকে। শাশুড়ি মায়ের বদলে তার স্ত্রী নিমন্ত্রণ করায় তাকে জিজ্ঞাসা করেন দীপঙ্কর বাবু। প্রশ্ন এড়িয়ে যান স্ত্রী জ্যোতি দেবী। তারপর এই বিষয়ে আর ভাবেননি দীপঙ্কর বাবু, চলে যান জামাই ষষ্ঠীতে। তারপর নির্জন জায়গায় ফোন করে ডেকে এলোপাতাড়িভাবে কুপিয়ে খুন করা হয় বলেই জানান দীপঙ্কর বাবুর মা ও দিদি। এই বিষয়ে তল্লাশি চালিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে বলেই জানা গিয়েছে। সঞ্জু শ্রীমানের রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎবল্লভপুর।
এত জামা কাপড় নিয়ে এক কিছুদিন আগে চলে এলো, বললো মা না আমার ছেলে, আমার ওই একটাই ছেলে আর এই মেয়েটা।
আপনার ছেলে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কী হলো হঠাৎ করে মেরে দিল?
এর আগে কিছুদিন আগে ছেলে বলছে মা ও বিয়ে করবে বলছে, একজন জুটেছে তার হ্যাঁ হ্যাঁ, একজনের সঙ্গে নয় অনেকজনের সঙ্গে।
অন্য কারোর সঙ্গে অ্যাফেয়ার ছিল আপনার বৌমার? আপনার বৌমার নাম কি?
জ্যোতি, আমরা যেহেতু কুণ্ডু ও কুণ্ডু, না হলে মণ্ডল, আগে মণ্ডল ছিল।
হঠাৎ কী হলো মারা মেরে দিল?
এরাও অনেকবার অনেক কিছু হয়েছে, অনেক অনেক। ছেলেকে অনেকবার বলেছি থাকিস নি থাকিস নি, বলে মা পাল্টে যাবে মা পাল্টে যাবে। আর ওই এত ভালোবাসতো বউকে, বোঝাতো অনেক। আমরা ভাবিনি এরকম করবে। হ্যাঁ, ডেকে নিয়ে গিয়ে টাইমটাই বা কী করে জানবে বলো তারা। ও যখন গাড়ি করে বাইকে করে এই অঙ্কুরহাটিতে কাজ করতো, আসতো সিকিউরিটি গার্ডের কাজ করতো।
হুম। মাকড়দাতেই থাকতো?
এখন আমার কাছে এসে ওই বউ তাড়িয়ে দিয়েছে বলে বলেনি। একদিন এত জামা কাপড়, আমি আমি বলছি তুই চলে এলি কেন? বলে মা বলছে তোমাকে এত করে বলছি, এত গালাগালি দিচ্ছি, তোমার লজ্জা নেই, আছো কেন? আমি বললাম তাহলে এখানেই থাক। এখানেই ছিল, এক মাস কথা কয়নি। তারপর ডেকে নিয়ে গেল, ওদের ওপরে ভাড়া থাকে তো, ওপরের লোকটা ফোন করে ছেলেকে ডাকলো, বললো কিনা মিটমাট করে দেবো এসো।
হুম।
মেরে দেওয়ার মধ্যে জামাই ষষ্ঠীর আগের দিনে বউকে, বউ ছেলেকে বলছে এসো না এসো না, অনেক কিছু খাওয়াবো।
হ্যাঁ
ছেলে বলছে এ তো শাশুড়ি নেমন্তন্ন করে, তুমি কেন করবে?
হ্যাঁ,
বলছে না না তুমি খেতে ভালোবাসো, তোমায় খাওয়াবো।
এই প্ল্যান ছিল।
হ্যাঁ, ওই খাইয়া যেই কাজে বেরিয়েছে কি করে তারা জানবে এই টাইমে বেরোয়, থাকে না ওখানে এখন যেহেতু।
হুম।
এক টাইমে দীপঙ্কর।
আপনার ছেলের নামটা? আপনার নাম?
আমার নাম বিজয়া।
আপনি মা হন তো?
হ্যাঁ, একবারে শেষ করেছিল, এমন কুপিয়েছে, খালি মেরেছে, গাড়ি থেকে নামতেও দেয়নি, গাড়ি তুলে।
পুলিশ কি অ্যারেস্ট করেছে আপনার বৌমাকে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি চাইছেন এখন?
আমার ছেলেটাকে আর তো খুঁজে পাবো না, মা বলে ডাকবেও না। আমার ছেলে খুব ভালো ছিল, ওখানকার সবাই বলছে ভালো, কাউন্সিলর পর্যন্ত বলছে এই কাজটা ভালো করেনি, এই কাজটা ভালো করেনি, এমন করলো।
ঠিক আছে। ঘটনাটা কি ঘটেছিল হঠাৎ এই ডিসিশান, মানে কি ঘটনাটা ঘটেছিল? জামাই ষষ্ঠী তো গেছিল,
জামাই ষষ্ঠীতে আর আগের দিন
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে গিয়েছিল বলতে এ তার আগে দুদিন আগে ওরা দীঘা থেকে হানি মানে ওদের ছ তারিখে এ বিবাহবার্ষিক ছিল। ও ভালো মতো ওরা মানে খর দাদা খরচা করে হানিমুনের মতো হানিমুন সুইট এ করে এসেছিল। এবার দাদার ছেলে একটা ছিল, মায়ের কাছে রেখে গেছিলো। ওরা ছ বছরের ছেলে রেখে গেছিলো।
কত বছর ছেলে? আচ্ছা,
এবার মা ছেলেকে দেখছিলো, ওরা দুজনে গেছিলো। এবার দাদা এই অঙ্কুর হাটিতে কোনো একটা হাটে মানে তাড়িয়ে দিয়ে রীতিমতো মাঝে মধ্যে ঝগড়া করতো, আবার ভালোবেসে ডেকেও আনে নিয়ে।
মানে ওনার সঙ্গে ঝগড়ার সম্পর্ক ছিল ওনার ওয়াইফের?
হ্যাঁ, মাঝে মধ্যে ঝগড়া করতো, আবার তাড়িয়ে দিত, তুমি চলে যাও। আর ওর অনেকগুলো মানে সেই বয় ভালোবাসার বয়ফ্রেন্ডও ছিল।
মেয়েটির মেয়েটির নাম কি?
হ্যাঁ, মেয়েটি, মেয়েটির নাম জ্যোতি, জ্যোতি কুণ্ডু। এবার বিয়ের আগে টাইটেল ছিল মণ্ডল, জ্যোতি মণ্ডল।
আচ্ছা, মেয়েটির বাড়ি কোথায়?
মেয়েটির বাড়ি হচ্ছে শেওড়াফুলির বৈদ্যবাটির চকে।
আচ্ছা,
এইবার জামাই ষষ্ঠীতে যাওয়ার কথা ছিল না, যেহেতু দুদিন আগেই ওরা ঘুরে এসেছে আর ছুটিও পায়নি। তা ও বলেছিল যে না, তোমাকে আসতেই হবে, আসতেই হবে। যে আর আমার দাদা একটুখানি খাবার খেতে ভালোবাসতো, যার জন্য বিভিন্ন ধরনের খাবারের লোভ দেখিয়ে যে তুমি এসো, ইলিশ মাছ ভাজা খাওয়াবো, এই খাওয়াবো, তুমি এসো।
মানে আপনারা বলতে চাইছেন খাবারের লোভ দেখেই, মানে খাবারের সঙ্গে কি কোনো বিষ মিশিয়েছে?
না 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 না, খাবারের খাইয়ে এ ডেকে নিয়ে গেল। এবার দাদার যখন ঠিক চলে আসার টাইমে ফোন করে ওকে কোথাও ডেকে নিয়ে গেছিলো, সেটা কাজে আসছিল।
কাজে আসছিল, কাজের সব জিনিসপত্র।
শ্বশুর বাড়িতে কাজে আসছিল।
হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে।
শ্বশুরবাড়ি নয়, ওটা শ্বশুরবাড়ি নয়, বউ থাকে ওখানে, বউই থাকে, বউ আর ছেলে আর
না, শ্বশুরবাড়ি নয়, মানে ওটা হচ্ছে বউ থাকে একটা ভাড়া ভাড়া মানে আমি বলছি দাদা ওই ভাড়া নিয়েছিল ওখানকার। আমরা সমস্ত মানে মাঝে মধ্যেই সমস্যা হতো বলে আমরা সমস্ত কিছু বেচে এখানে চলে এসেছিলাম।
আচ্ছা
দাদা ওখানেই একটা বাড়াই বাড়ি ভাড়া করে থাকতো। আর দাদাকেই বলেছিল তুমি চলে যাও, চলে যাও, তোমাকে থাকতে হবে না। যার জন্য মায়ের কাছে এসে থাকছিল আর এখানেই কাজ নিয়েছিল, এই অঙ্কুরহাটির কাছে, ওই হাটের কাছে কাজ নিয়েছিল এ
আচ্ছা,
সিকিউরিটি গার্ড।
সিকিউরিটি গার্ডের রাত্রিরে। এবার জামাই ষষ্ঠীর দিন, মানে হচ্ছে জামাই ষষ্ঠী কবে গেছে, বুধবার, তাহলে মঙ্গলবার রাত্রিরে কাজ করে বুধবার সকালে ও চলে গেছে ওখানে। এবার বুধবার দুপুরবেলা অবধি খাওয়া দাওয়া করেছে, আর এখানে আটটায় আবার কাজে আসবে যেন সেই বুঝে ওই সাতটার একটু পরে পরে করেই বেরিয়েছে। আর ঠিক বেরোনোর মুখেই ওকে ফোন করেছে যে এখানে দেখা করতে। ওটা হচ্ছে আমাদের ওখানে পিয়ারাপুর সোনালি পার্ক।
হ্যাঁ,
শেওড়াফুলিতে। তো সেখানে দেখা কর, সেখানে দেখা করেই ওকে নির্জন জায়গায় একদম কুপিয়ে মেরে দিয়েছে একদম।
কারা ওটা করেছে?
বউয়ের ভালোবাসার লোকেরা।
আচ্ছা, পুলিশ এখন কি বলছে?
এবার পুলিশ বউকে ধরেছে, আর যে মানে কাজটা করেছে তাকেও ধরেছে।
পুলিশ কিছু?
কেননা ও যেহেতু থাকতো না, লোকে ও যে গেছে বউ ছাড়া তো আর কেউ জানতো না।
হ্যাঁ,
এবার যার জন্য বউকেও ধরেছে, আর ও মানে যে করেছে তাকেও ধরেছে। এই অবধি পুলিশ এ করেছে।
আচ্ছা। আ- আপনার নাম?
আমার নাম মমিতা শ্রীবাণী।
আ- আপনি কে হন যে মারা গেছে?
আমি তার বোন হই, নিজের বোন হই, মায়ের পেটের বোন।
আচ্ছা।